অসংক্রামক রোগ প্রতিরোধে জনসচেতনতা তৈরি ও নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে আন্তঃমন্ত্রণালয়ের সহযোগিতা বাড়াতে যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। পঁয়ত্রিশটি মন্ত্রণালয় বা বিভাগ যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করে। প্রধান উপদেষ্টা বলেন, জনসচেতনতা ও সকল স্তরে স্বাস্থ্যবান্ধব নীতি কৌশল গ্রহণই হতে পারে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের বড় হাতিয়ার। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার ও মোহাম্মদ মনিরুজ্জামান।
রোগী, প্রতি দশ জনে একজন ডায়াবেটিসে আক্রান্ত, প্রতি পাঁচ জনে একজন এবং শিশু কিশোরদের প্রতি আট জনে একজন মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে।
বিশ্বে প্রতি বছর চার কোটিরও বেশি মানুষ অসংক্রামক রোগে মারা যায়, যা মোট মৃত্যুর চুয়াত্তর শতাংশ। অসংক্রামক রোগ হল যা সরাসরি একজন থেকে আরেকজনে ছড়ায় না, যেমন হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার এবং স্ট্রোক।
তাই গত তিরিশ বছরে
বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুসারে Bangladesh এ মোট মৃত্যুর একাত্তর শতাংশ ঘটে অসংক্রামক রোগে। এর মধ্যে আবার একান্ন শতাংশ মানুষের মৃত্যু হয় সত্তর বছর বয়সের কম বয়সে। এমন প্রেক্ষাপটে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে দেশে প্রথমবারের মতো পঁয়ত্রিশটি মন্ত্রণালয় ও বিভাগের মধ্যে স্বাক্ষরিত হল যৌথ ঘোষণাপত্র।
সিনিয়র সচিব, জননিরাপত্তা বিভাগ। আসছেন সিনিয়র সচিব, সড়ক পরিবহন। আসবেন সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়।
বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবগণের হাতে যৌথ ঘোষণাপত্র তুলে দেন।
আসছেন সিনিয়র সচিব, মঞ্চে আসবেন সিনিয়র সচিব, ভূমি মন্ত্রণালয়।
প্রধান উপদেষ্টা বলেন, যৌথ ঘোষণাপত্র স্বাক্ষরের মাধ্যমে জাতীয় স্বাস্থ্য সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ হল সবাই।
আজকের এই যৌথ ঘোষণা স্বাক্ষরের মাধ্যমে জাতীয় স্বাস্থ্য সুরক্ষায় আমরা একসঙ্গে কাজ করতে নতুন করে প্রতিশ্রুতিবদ্ধ হলাম। এটি শুধুমাত্র একটা আয়োজনের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, এটি আমাদের সম্মিলিত প্রয়াস। আমি বিশ্বাস করি এতে বাস্তবায়নের মাধ্যমে Bangladesh এর জনস্বাস্থ্য সুরক্ষা কার্যক্রম আরও গতিশীল হবে। এটি হবে অগ্রগতির একটা নতুন মাইল ফলক।
প্রফেসর ইউনূস অসংক্রামক রোগ প্রতিরোধে জনসচেতনতা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেন।
যে কোনো পরিস্থিতি হোক না কেন এবং যত চ্যালেঞ্জই থাকুক না কেন, আমাদেরকে সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে। এই জন্য সরকারি, বেসরকারি, সুশীল সমাজ, জাতীয় ও আন্তর্জাতিক সংস্থা, উন্নয়ন সহযোগী সংস্থা, সমাজের সকল শ্রেণীর মানুষ, সকলের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয়, সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা দরকার।
তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে সচেতন করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে। জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলো স্বাস্থ্যবান্ধব হয়, অসংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে সহায়ক হয়, শিশু, কিশোর, নারী স্বাস্থ্য যেন বিশেষ অগ্রাধিকার পায়।
অনুষ্ঠানে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক ডক্টর থাকসাফুন থামারাংসি বক্তৃতা করেন। Khorshed Alam, B T V news.